আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটি আমার একটি নতুন ডুপ্লেক্স প্রজেক্ট। এই কাজটি আমি আজ থেকে প্রায় আপনার বিশ দিন আগে শুরু করেছিলাম। ইতিমধ্যে আপনারা এই কাজের অনেক ভিডিও দেখেছেন, ফুটিংয়ের কাজ, তারপরে ফুটিং ঢালাইয়ের কাজ, মাটি কাটার কাজ, সে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, আপনারাও আলহামদুলিল্লাহ দেখেছেন। তো ইতিমধ্যে আমাদের শর্ট পিলার ঢালাই শেষ হয়ে গেছে। এখানে বাইশটি কলমের মাধ্যমে আমার এই প্রজেক্টটি উঠতেছে। এটা প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের একটি কাজ। তো ইতিমধ্যে আমরা শর্ট পিলার ঢালাই করার পর এখন আমরা মাটি ভরাট করব। তো মাটি ভরাট করার জন্য আমরা যে কাজটা করতেছি এখানে, আসলে এই যে পাশটায়, এই পাশটায় মালিকের আর খুব বেশি একটা জায়গা নাই, সেজন্য এখানে বাউন্ডারি করবে, হয়তো বাউন্ডারি একটু আউটে করবে। তো সেজন্য এখন এই কলম বরাবর আমরা গাঁথনি করে ফেলবো, ভিটির যে গাঁথনিটা সেটা। আর সে গাঁথনির জন্য আমরা অনেক সময় কি করে থাকি, এই সিসি ঢালাইটা আমরা করি না। তো আসলে গাঁথনি করার আগে এই নিচে যদি আমরা সিসি ঢালাইটা দিয়ে দেই তাহলে আপনার কাজটা খুবই ভালো এবং খুবই সুন্দর হয়। আমরা ঠিক এইভাবে পুরো চারপাশে কিন্তু খুব সুন্দর করে সিসি ঢালাই করে নিয়েছি গাঁথনিটা করার জন্যে। তো এই সিসি ঢালাইটা করলে গাঁথনি আসলে অনেক সময় এই কলমের পাশে ক্রেক আসে এই গাঁথনিগুলো, আর বিশেষ করে এটা হাইট আছে অনেক, প্রায় সাড়ে তিন ফিট চার ফিট গাঁথনি করতে হবে আমাদের এখন। তো যদিও এটা বাউন্ডারি করে আউটে গাঁথনিটা করতে পারলে ভালো হতো, কিন্তু মালিক এখন করবে না, সেজন্য আমার আসলে কিছুই করার নাই। তো সেজন্য আমি এখন কলম টু কলম এই গাঁথনিটা করব, পিন্থ লেভেল। আর এই গাঁথনির উপরেই আমাদের গ্রেড বিমটা হবে। তো আসলে আমি আপনাদেরকে মূলত যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, এই সিসি ঢালাই দিয়ে কিন্তু আপনার এই গাঁথনিটা করলে আপনার কাজটা অনেক বেশি ভালো হবে এবং অনেক বেশি মজবুত এবং সুন্দর হবে। তো আমাদের শর্ট পিলারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন কাজ হয়েছে। আর এই যে গাঁথনি করার আগে অবশ্যই এভাবে সিপিং করে নিতে হবে। আপনি যদি সিপিংটা ভালো করে না করেন তাইলে আপনার এটা ক্রেক আসতে পারে। তো সেজন্য অবশ্যই আরেকটু ঘন করে দিয়েন, তাইলে আপনার আর এই ক্রেক আসার সম্ভাবনাটা থাকে না আমরা যখন ভালো করে সিফিংটা করব। এদিকে আমাদের বালু তৈরির কাজও মেশিন রেডি হচ্ছে।
এই আর কি। তো আমার এই প্রজেক্টটি চলছে পরানপুর লাকসাম থানার অধীন, লাকসাম থানার অধীন পরানপুরে আমার এই কাজটি চলছে। পরানপুর এই যে আমাদের চারপাশে কাঠ দিয়ে খুবই সুন্দর করে কাজটা হচ্ছে। তো আপনারা দোয়া করবেন আমরা যাতে খুব সুন্দর করে কাজটা করতে পারি। এটা অনেক বড় একটি কাজ এবং খুব ডিজাইন এবং ফ্যাশনেবল একটি কাজ হবে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ঢালাইয়ের আগে অবশ্যই, গাঁথনির আগে অবশ্যই সিসি ঢালাই দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।